मंदिरों पर आक्रमण हुआ कनाडा में, लेकिन उसने कोई सख्त कार्रवाई नहीं की, तो सरकार ने ऐसा जलवा दिखाया कि उसी का इस्तीफा करवा के छोड़ दिया कि बेटा तू हमारी रक्षा नहीं कर सकता, तू इस लायक रहेगा नहीं कि तू हमारी व्यवस्था की रक्षा कर सके। अब ये, ये जीता जागता उदाहरण पूरे सनातनी जगत के लिए। बांग्लादेश पाकिस्तान की तरह घुटनों पे ना जाए तो गारंटी है उसने धर्म का अपमान किया है सनातन का। आप देखना वहां तबाही न मचने लग जाए तो बता देना, आज व्यासपीठ पर बैठ के कह रहे हैं हम, जिस जिसने सनातन को मिटाना चाहा वो खुद मिट गए। अरे बड़े बड़े वरदानी मिट गए, ये तो कंगले, ये क्या करेंगे। सनातन की बहुत बड़ी पावर है। हम आपसे निवेदन कर रहे हैं, जीवन में प्रयास हो तो सनातन को बचाने का प्रयास तो करना। अगर धर्म को मिटाने का षड्यंत्र आपने किया, किसी भी तरीके से नुकसान आपने धर्म को पहुंचाया, हम लिख के दे सकते हैं, ऐसी मौत मरोगे, ऐसी मौत मरोगे कि तुम्हारे घर वाले तुम्हें पहचान नहीं सकेंगे, पानी देने वाला नहीं बचेगा। इसलिए धर्म की हत्या मत करिए, चाहे वो देसी हो चाहे वो विदेशी। विदेशी की हत्या तो हो गई, देख लो। अब हम किसी का बुरा नहीं करते, हमारा कोई बुरा ना करे, इस बात की गारंटी चाहिए हमें। बांग्लादेश वाले कांड में सनातन न्यास फाउंडेशन ने यू एन को लेटर लिखा है, देखते हैं कब तक मौन रहेगा यू एन। अभी जवाब आया नहीं, आएगा तुमको बताएंगे।
নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম। তো এই গুরুজির যে ভিডিওটা দেখলেন, এর আগে যে আপনারা দেখতেছেন গুরুজির ভিডিওটা, অবশ্যই জানি আপনাদের ভিডিওটা হয়তো অনেকেরই মাথার বিষ হয়ে দাঁড়াতে পারে, কারণ আর অনেকেরই ভিডিওটা একটা মুক্তির জায়গা হতে পারে। তো আমি সাধারণত বলবো, যারা আমাদের হিন্দু বিরোধী রয়েছে এবং যারা হিন্দু হিন্দু সনাতনী হিন্দু ভাই বোনদের মারতেছে এবং হিন্দুর নাম ও নিশান মিটাতে চাচ্ছ, তারা কিন্তু মনে রাখবে ভারতবর্ষের বুকে অনেক প্রমাণ হয়েছে যারা হিন্দু বিরোধী ছিল মাটির সাথে মিশে ধুলির সাথ হয়ে গেছে, এবং কি বিদেশেও এরকম নমুনা নমুনা আমরা অনেকেই দেখতে পাই। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো এবং তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনো অবধি আমার হিন্দু হিন্দু ভাই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। কারণ তোমরা জানো, বিগত কয়েক বছর ধরে আমাদের পাড়াপড়তি বেশি দেশেও অনেক রকমের মানে হিন্দু হত্যা এবং তো আমরা যেটা সাধারণত কয়েক বছর ধরে দেখে আসতেছি, আমাদের হিন্দু যেখানে কমজোর কমজোর ভাবে রয়েছে, যেরকম বাংলাদেশ, পাকিস্তান, আরো অন্যান্য দেশগুলিতে আমাদের হিন্দু খুবই কমজোর হিসাবে আছে এবং হিন্দুদের উপর নৃশংসনীয় নৃশংসভাবে হত্যা করা হচ্ছে এবং অত্যাচারিত হতে হচ্ছে আমাদের হিন্দু সনাতনী ভাই বোনদের।
তো গুরুজি সেটাই বলতেছে যে আমাদের ভারতবর্ষে যাতে সেরকম জিনিসটা দেখতে না হয় এবং আমাদের মা ভাই বোন সবাইকে যাতে আমরা সুরক্ষিত রাখতে পারি। আমাদের মন্দির সবাই, বাইরের দেশে আমরা দেখি মন্দির ভাঙচুর করা হচ্ছে, বাইরের দেশে কি আমাদের পাশের পাড়া প্রতিবেশী দেশ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের হিন্দু সনাতনী ভাইদের মন্দির ভাঙা হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, দোকানপাট লুট করা হচ্ছে। তো আমরা সেরকম নমুনাগুলো পাচ্ছি এবং আমরা এর বিরুদ্ধে কিন্তু আমরা রুখে দাঁড়াতে পারছি না। হ্যাঁ, আমাদের হিন্দু সনাতনী ভাইরা কিন্তু রুখে দাঁড়াতে পারছে না। কারণটা কি? ওখানে আমাদের যাদেরকে হিন্দু সুরক্ষিত করতো বা হিন্দুদের রক্ষা করতো, তারা এখন সেই রুলিং পার্টি নেই, তারা সরে অন্য জায়গায় গেছে। কিন্তু এই বাংলাদেশের মতো বা পাকিস্তানের মতো দিনগুলো কি এখন ভারতবর্ষে দেখতে হবে? কয়েকদিন আগে আমরা দেখলাম মালদহে মোথাবাড়ি এলাকায়, সেখানেও সেম মানে মৌলবাদী জিহাদিদের সেম অত্যাচার এবং আমাদের হিন্দুদের কোনো উৎসব ওদের মানা চলবে না, ওরা শুধু মানে শুধু মুসলিম মুসলিম রাজ করবে। এটা এটা কি সম্ভব? আপনারা বলবেন তো কমেন্টে অবশ্যই, কারণ এটা আমাদের ভারতবর্ষের বুকে কাম্য নয়, কিন্তু বাংলাদেশের বুকেও তো কাম্য নয়। কারণ মানুষ সবাই জন্ম নিয়ে এসেছে, মানুষ সবাই মানুষের জন্যই সেবা করাটাই মূল। যার যার ধর্ম সে সে পালন করুক না, অসুবিধা কোথায়? আমাদের এই এরকম ইতিহাসে কি রয়েছে যে কোনো হিন্দু ভাই এবং কোনো হিন্দু যারা আমাদের সংস্থা রয়েছে ইসকন, কোনো নিরীহ মানুষ এবং নিরীহ মুসলিমদের উপর কি অত্যাচার করেছিল? এটা কি তোমরা অবশ্যই জানাবে। কোথাও কি তোমাদের এরকম প্রমাণ রয়েছে? হ্যাঁ, আমরা মুসলিম বলতে না, যারা জঙ্গলি জিহাদি তাদের উপর অত্যাচার করি এবং তাদেরকে শায়েস্তা করার জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা দৃষ্টান্তমূলক তাদেরকে সাজা সাজা দিই এবং আইনের হাতে তুলে দিই। কিন্তু কিন্তু আমরা সেটা করার পরেও আমাদেরকে পলিটিক্স রং লাগিয়ে দেওয়া হয়, এটা পলিটিক্সের জন্য হচ্ছে, এটা জাতিবাদের জন্য হচ্ছে। এটা কিরকম ভাবে সম্ভব আপনারা বলুন? এটা সম্ভব কি? কোনোদিনও নয়। তো আমরা সাধারণত আমাদের, কারণ হিন্দু হিন্দু ভাই ভাই চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট যে আপনারা একতা হন, কারণ এ যারা জঙ্গলি জিহাদি রয়েছে এবং যারা জঙ্গিবাদী আতঙ্কবাদী রয়েছে তারা কিন্তু বিশেষ করে যেখানেই হিন্দুরা কমজোর ভাবে পড়ে যাচ্ছে বা কমজোর হয়ে যাচ্ছে, সেখানে হিন্দুদের সংখ্যা অনেক কম রয়েছে, সেখানেই তাদেরকে অ্যাটাক করা হচ্ছে। তো এখনো যারা আমার হিন্দু সনাতনী ভাইরা এখনো যারা ঘুমিয়ে আছো, এখনো যারা ঘুমিয়ে আছো, কথাটা তোমাদের উদ্দেশ্যে বলছি, সময় যত আসতেছে তত কিন্তু আমাদের হিন্দু সনাতনী ধর্ম কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে। জেগে উঠুন, রাজনীতি বাদ দিন। আর আমাদের ভারতবর্ষের বুকে হিন্দু সনাতন বোর্ডের জন্য আপনারা অবশ্যই একটা ভিডিও পোস্ট করুন বা একটা লেখা পোস্ট করুন, কিংবা আমাদের রাষ্ট্রপতির কাছে আপনারা চিঠি পাঠান যে আমাদের ভারতবর্ষে হিন্দু বোর্ডের প্রয়োজন আছে। যেভাবে আমরা দেখতেছি মালদা, মোথাবাড়ি, আরো ট্রেনে, বাসে সব জায়গাতে আমাদের হিন্দু মা বোনরা নির্যাতন হচ্ছে।
তো অবশ্যই তোমরা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, আর এরপরে ভিডিওটা দেখো গুরুজি কি বলতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।
आज पूरा विश्व वीडियो बनाने पे टिका हुआ है। एक घर छोड़ दो, दूसरे घर में वीडियो बनाने वाले मिल जाएंगे। अपनी प्राइवेसी को भी लोग डाल रहे हैं, हर चीज वीडियो बना बना के मैसेज कर रहे हैं। मेरा एक निवेदन है सनातनियों से, जब तक सनातन बोर्ड न बन जाए तब तक एक एक वीडियो आप सनातन बोर्ड के लिए बनाइए, हर दिन बनाइए, चाहे हर दिन बनाना पड़े। एक पोस्ट डालिए, उसमें सनातन जरूर लिखिए कि हमें सनातन बोर्ड चाहिए, और तब तक वीडियो बनाते रहिए जब तक सनातन बोर्ड हमें न प्राप्त हो जाए। इस मुद्दे को जिंदा रखना, क्योंकि ये मुद्दा मेरे कृष्ण से संबंधित है, मेरे भगवान से संबंधित है। इसे जिंदा रखो सनातनियों।